ডিমের এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন, কথা দিচ্ছি সেদিন মাছ মাংসের কথা একদম ভুলে যাবেন। হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, আপনারা দেখছেন রিয়ার রান্নাঘর। আজ বানিয়েছি মাছের ডিমের তরকারি। তো চলুন ভিডিওটা শেয়ার করি। একটা বাটিতে নিয়ে নিয়েছি মাছের ডিম, তার মধ্যে দিলাম 1 চামচ লবণ, দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো জিরের পেস্ট, ধনিয়া গুঁড়ো, 3 চামচ চালের গুঁড়ো দিচ্ছি। এতে করে ডিম যখন ভাজা হবে ছেড়ে ছেড়ে যাবে না, একটা ভালো বাঁধন আসবে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব উপকরণগুলো দিয়ে মাছের ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এবার কেটে রাখা আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার একটা হাতার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি ডিমগুলো ছোট ছোট বড়ার মতো শেপ দিয়ে ভেজে নেব। এই সময় উনুনের আঁচ একদম লো রাখতে হবে, না হলে দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমগুলো ছিটতে শুরু করবে। একটা ঢাকনার সাহায্যে এভাবে ঢেকে দিতে হবে, তাহলে ডিমগুলো ছিটে ছিটে আসবে না। মাছের ডিম খুব তাড়াতাড়ি ভাজা হয়, তাই গ্যাসের আঁচ এই সময় লো টু মিডিয়াম রাখাই ভালো। ডিমগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। বাকি ডিমগুলোও তুলে নিলাম। এবার তরকারিতে ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরা আর তেজপাতা। মশলার জন্য দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট বড় চামচের 2 চামচ। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। মশলাটা নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিলাম জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ। মশলা কষানোর জন্য উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার 5-7 মিনিট মিডিয়াম আঁচে ভালো করে মশলাটাকে কষাবো। মশলা থেকে কাঁচা গন্ধ গেলে ছোট ছোট পিস করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার ভেজে রাখা মাছের ডিমগুলো মশলার সাথে মিনিট পাঁচেক কষাতে হবে। এবার উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডিম ঝোল টেনে নেয়, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। হাই ফ্লেমে 10 মিনিট মতো ভালো করে জাল দিয়ে নিতে হবে তরকারিটাকে। মাছের ডিমের তরকারি প্রায় হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। মিনিট দুয়েক ভালো করে জাল দিয়ে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো নতুন রেসিপি দেখতে ইচ্ছা করে বা শিখতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আসছি নতুন আর একটা রেসিপি নিয়ে।